Welcome to Roma village story.
Hi বন্ধুরা, প্রথমেই জানাই শুভ সকাল। আর আজকে হচ্ছে সমস্ত কাজ হয়ে গেছে, দিয়ে চানটাও করে নিয়েছি। আর এখন বাজে দেখো সাড়ে সাতটা প্রায় বেজে গেল। আর হচ্ছে কাজ টাজ হয়ে গেছে, এখনও কলে জল আসেনি, জলটা তুলবো। আর এইদিকে হচ্ছে একটু আলুর তরকারি করবো, আর ছেলেটার একটু শরীর খারাপ, ছোটো ছেলেটা, ওকে একটু তরকারি করে দেবো, তাড়াতাড়ি মুড়ি খাবে। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
দেখো তারপরে হচ্ছে এদিকে কলে জলটা এসে গেছে। আমি কলে জল এসে গেছে বলে আগে ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। তো কদিন ঠাকুরের পুজোটা হয়েছিল নি, তো আজকে পুজোটা করে নিচ্ছি। আর আগে বাসনগুলো মেজে নিচ্ছি। তো জল এলে আমি এখান থেকেই জল নিয়ে আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিই, মন্দির ধুয়ে দিই আর ঠাকুরকে দিয়ে দিই। তো আগে পুজো করে নিলাম, দিয়ে খাবার জলের আমি বোতলগুলো সব ভরে নিলাম, সব জল ভরে নিলাম। দিয়ে এইদিকে তাড়াতাড়ি করে এসে আগে তরকারিটা করে নিচ্ছি। তো ছেলেটার খুব শরীর খারাপ হয়েছে কদিন থেকেই, আর শুয়ে আছে, স্কুলেও যেতে পারছে না, আর হচ্ছে পড়তেও যেতে পারছে না। আর ও আগে মুড়ি খাবে বলে আলুর তরকারি করে নিচ্ছি। তো আলুর তরকারিটা করে নিয়ে এদিকে দেখো দুপুরে রান্নার জন্যে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে দেখো এই যে মুরলা মাছ নিয়ে চলে এসেছিলো, সেই মাছ দিয়ে আর ওই সবজি দিয়ে আজকে একটু মানে কাই কাই করে তরকারিটা বানাবো। তো মুরালা মাছের এই তরকারি খুব ভালোই লাগে। তো মাছটাকে আগে দেখো আমি ভেজে নিচ্ছি এখানে। দেখো এই যে ডাঁটার বেগুনটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি আলুটা এই যে ভেজে নিচ্ছি, দিয়ে ওর মধ্যে টমেটো দিয়ে দেবো, আর দিয়েই এভাবে তরকারিটা বানিয়ে নেব। তো দেখো তারপরে হচ্ছে এই যে ওর মধ্যে মাছটা দিয়ে দিই, দিয়ে এই যে তরকারি ঝোল ঝোল করে তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো একটু চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে পাকা তেঁতুল দিয়ে আজকে টক করব। আর তার সাথে আছে ওই যে ছেলেটার বললাম শরীর খারাপ, এই যে শিউলি পাতা নিয়ে চলে এসেছি, শিউলি পাতা দিয়ে একটু বড়া করব। কে কে শিউলি পাতার বড়া খেয়েছো কমেন্ট করবে। শিউলি পাতার বড়া ভালো লাগে, একটু শরীর খারাপ হলে মুখে বেশ মুখ ছাড়ে, জ্বর টর হলে শিউলি পাতা খাওয়ালে ভালো। তো রান্না করতে করতে আমার এমন গরম ঘাম দিয়েছিল, আমাকে আবার গা ধুতে হলো। তো গা ধুয়ে আবার চেঞ্জ করে নিলাম জামাটা। তো কী কী রান্না হয়েছে এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেক কাচাকুচি করছিলাম, ওই যে বিছানাইতে দেখো রেখে দিয়েছি ওইদিকে। এবার হচ্ছে আমার মানে সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়েছি। এই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে তরকারি হয়েছে দেখো, এই যে চিংড়ি মাছ দিয়ে টক করেছি, আর এই যে বড়া করেছি, বড়া। তারপর আবার খেতে বসে গেছি সবাই।
তো চলো এবার আমার খেয়ে নিই।
তো হাই বন্ধুরা, দেখো আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর চলো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আর তোমরা পুরোটা পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো লাগলে আমার পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে, আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো। চলো দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতন শেষ করছি, আবার আগামী দিনের ভিডিও নিয়ে আবার আসবো। Tata, bye bye.